আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। এমভি ইমাম হাসান 2 যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে। স্বর্ণদ্বীপ 8 যাবে চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট হাটুরিয়ার উদ্দেশ্যে 10টা 25 মিনিটে। আল ওয়ালিদ 9 রয়েছে, আল ওয়ালিদ 4 রয়েছে সুরভি 8-এর ব্যানারে। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক দুপুর 2টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক রাত 10টা 20 মিনিটে। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন ছেড়ে গিয়েছে সকাল 8টায়। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং বরাবরের মতো ইলিশার উদ্দেশ্যে সকালের শিডিউলে দোয়েল পাখি 10 সকাল 7টা 30 এবং কর্ণফুলী 14-র প্রক্সিতে সম্ভবত কর্ণফুলী 3 গিয়েছে সকাল 9টায়। দুপুরের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ 1, গ্রিন ওয়াটার 7-এর ব্যানারে শম্পা থাকবে দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে। পাশাপাশি সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে একটি নৌযান এবং সকাল 8টায় শৌলা মৃধারের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান। পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এই যে শিডিউলগুলো বললাম, এই শিডিউলগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। 10 মিনিট সরকার করে পায়রাবন্দরের উদ্দেশ্যে এমভি ইয়া 3 সন্ধ্যা 6টায়। ধুলিয়া গঙ্গাপুর, ধুলিয়া গজারিয়া পাঙ্গাসিয়া দেউলা দেবীরচর ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে অথই 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি বালিয়া সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে এবং রাত 8টা 45 মিনিটে কর্ণফুলী 10 যাবে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে দ্বিতীয় ট্রিপে। ভোলাখিয়াঘাটের ভাড়া বর্তমানে কিন্তু গতকালকে ডেক শ্রেণীর ভাড়া ছিল 100 টাকা, আজকেও ঠিক অমনটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে মানিক 9, সন্ধ্যা 7টা 10 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি গাছের খাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে রেডসান 5 সন্ধ্যা 6টা 45 মিনিটে। কালাইয়ের উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে সম্ভবত বন্ধন অথবা নিউ সাব্বির 2-এর ট্রিপ, যে কোনো একটি যে কোনো নৌযানের ট্রিপ হতে পারে। যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাশরিফ 2 সন্ধ্যা 6টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তিনটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে টিপু 13, দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী 12 এবং তৃতীয় ও শেষ ট্রিপে থাকবে তাশরিফ 3। তো গতকালকে আমরা দেখেছি যে রোটেশনে ভাঙন লেগেছিল, তো সেই প্রথাটা কিন্তু আজকেও রয়েছে। তবে এই রোটেশন কিন্তু একেবারে সর্বসময়ের জন্য কিন্তু ভাঙেনি। আমি যতটুকু জানতে পারলাম যে এই রোটেশনটা হচ্ছে সাময়িক সময়ের জন্য, সেটা সাময়িক সময়ের জন্য রোটেশনটা, এই বেতুয়া চরফ্যাশন রোটেশনটা ভাঙতে হয়েছে তাদের সাময়িক সময়ের জন্য। আবারও দেখা যাবে সপ্তাহখানেক পরে কিন্তু আবারও সেই পুনরায় রোটেশনটা হবে। তবে এই রোটেশন ভাঙনটা কিসের জন্য, সেটা যে কোনো একটা কারণ তো অবশ্যই আছে। সেই কারণটা হচ্ছে যে রোটেশন পদ্ধতি যে চলমান রয়েছে, সেই রোটেশন পদ্ধতি ভাঙনের কারণটা একমাত্র হচ্ছে বেতুয়া চরফ্যাশন রুটে নতুন কোনো অপারেটর ঢুকতে চাচ্ছে। নতুন কোনো অপারেটর ঢুকতে চাচ্ছে যে বেতুয়া চরফ্যাশন রুটে যেহেতু রোটেশন পদ্ধতিতে চলে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যাত্রীদের কিছুটা ভোগান্তি হয়। সেই বিষয়টা দেখিয়েই কিন্তু অন্য কোনো কোম্পানি এই বেতুয়া চরফ্যাশন রুটে ঢুকতে চাচ্ছে, এরকমটা হতে পারে। তো যে কোনো একটা কোম্পানি বেতুয়া চরফ্যাশন রুটে ঢুকতে চাচ্ছে, সেই বিষয়টা কিন্তু আমি মোটামুটি জানি। অপারেটরের নামটাও কিন্তু আমার জানা আছে যে কোন অপারেটর চেষ্টা করছে তারা এই বেতুয়া চরফ্যাশন রুটে ঢোকার জন্য। সেই বিষয়টা অবশ্য কিছুটা ক্লিয়ার হয়ে আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে এই যে রোটেশন পদ্ধতিটা ভেঙেছে, সেই রোটেশন পদ্ধতিতে অবশ্য আগামী সপ্তাহখানেক পরে আবার অবশ্যই পুনরায় রোটেশনটা হয়ে যাবে সম্ভবত, তাদের মধ্যে আলোচনা হয়ে গেলে। তো যাই হোক, সেই বিষয়টা আমরা ইনশাল্লাহ পরবর্তীতে জানাবো। আজকে বরগুনার উদ্দেশ্যে নৌযান রয়েছে ঢাকা নদীবন্দর থেকে। নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। তো এবং পাশাপাশি রাজহংস 8 রয়েছে গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানার লালখারাবাদ, রহমানারহাট, পাবনার চর, শৌলা, হিজলা চরের উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টা 45 মিনিটে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মিতালি 4 ঠিক রাত 8টা 50 মিনিটে। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে রাত 8টা 15 মিনিটে এমভি সুন্দরবন 12, রাত 8টা 15 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি বরিশালের উদ্দেশ্যে বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে প্রথম ট্রিপে থাকবে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ট্রিপে থাকবে পারাবত 11। এই দুটি নৌযান হচ্ছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি অ্যাডভেঞ্চার 1 এবং এমভি মানামি। খাসাঘাটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত 8টায় 15 নম্বর 8 থেকে ছেড়ে যাবে। পাশাপাশি কাজল 7 রয়েছে আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায় এবং ডায়মন্ডের উদ্দেশ্যে রাত 11টা থাকবে একটি নৌযান 15 নম্বর 10 থেকে। সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টা থাকবে একটি নৌযান 15 নম্বর 11 থেকে এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, সে নৌযানটি 15 নম্বর 9 থেকে রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।